ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই গাছটার গুটাটা যদি লাগাইতে হয়, ভাইরে ভাই, আমি যদি এক জায়গার মধ্যে পাথরের মধ্যে গুটা লাগানো সম্ভব হইব নি? সম্ভব হইতো না। যদি এই জায়গার মধ্যে শক্ত মাটি আছে, লাগানো সম্ভব হইব নি? সম্ভব হইতো না। ওই জায়গাটারে খনন করতে হইব, ওই জায়গাটারে আমি ধুলির সাথে মিশিয়ে দিতে হইব। ওই ধুলির সাথে যখন গাছের গুটাটা লাগানো হবে, অবশ্যই অবশ্যই ওই গাছটা উপরের দিকে উঠবে না উঠবে না? উঠবে। ও মুসলমান, তুমি যদি আগে মুসলমান হতে চাও রে, আগে তোমার আত্মা পবিত্র করো। কিতা পবিত্র করো? আত্মা পবিত্র করো। আত্মা পবিত্র না হওয়ার আগ পর্যন্ত ইমানওয়ালা হওয়া যায় না। ইমানওয়ালা হইতে চাইলে আগে আত্মা পবিত্র করতে হইব। আত্মা পবিত্রতার মূল ভিত্তি হইছে আপনার গোসলের ফরজ। কিসের ফরজ? গোসলের ফরজ। আমি যদি এই দেশের যত বড় বড় কোম্পানি আছে, সমস্ত সাবান দিয়ে আমাকে গোসল করানো হয়, আমি পবিত্র হব না, আর পবিত্র হবে না।